সুপ্রিয় দর্শক, আল কোরআনে বর্ণিত আশহাবুল কাহাফের ওই ৭ যুবকের সাথে কি ঘটেছিল, কেন তারা গুহায় এসেছিল, কিভাবে তারা 309 বছর ঘুমিয়েছিল এবং শেষ পর্যন্ত তাদের সাথে কি ঘটেছিল, এই সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, একবার কল্পনা করুন, এমন এক পৃথিবী যেখানে সত্য বলা অপরাধ, এমন এক সমাজ যেখানে আল্লাহর উপর ঈমান রাখা মানে মৃত্যুকে ডেকে আনা, এবং সেই সমাজের মাঝখানে কয়েকজন সাধারণ তরুণ যাদের হৃদয় ছিল সব কিছুর চেয়ে দৃঢ়, তারা নিজেদের জীবন বাজি রেখে দাঁড়িয়ে গেল সত্যের পথে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আসহাবুল কাহাফের সেই বিস্ময়কর ঘটনা, যারা 309 বছর ঘুমিয়ে কাটিয়েছে, যাদের কাহিনী মহান আল্লাহ তাআলা আল কোরআনে বর্ণনা করেছেন, যা কিয়ামত পর্যন্ত প্রতিটি ইমানদার মানুষের অন্তরে থাকবে। এটা ছিল রোমান সাম্রাজ্যের একটি শহর। কিছু কিছু বর্ণনায় এসেছে এর নাম ছিল এফেসুস। শহরটি ছিল খুবই ধনী। বাজারে সোনারূপার ঝলক, মহাসড়কে সৈন্যদের টহল, মন্দিরগুলোতে বিশাল বিশাল মূর্তি দাঁড়িয়ে আছে। মানুষ যেখানে মাথা নত করে, বলি দেয়, উৎসব করে। শহরের মাঝখানে ছিল এক বড় প্রাসাদ, যেখানে বসে আছে অত্যাচারী রাজা দকিয়ানুস। শহরে তার একটি আইন ছিল, যে আল্লাহকে মানবে তার মাথা কেটে ফেলা হবে। মানুষ ভয় পেত, কেউ আল্লাহর নাম নিতে সাহস করতো না, কেউ সত্য বলতে পারতো না, সবাই জীবন বাঁচাতেই ব্যস্ত। কেউ মূর্তি বানাচ্ছে, কেউ বলি দিচ্ছে, কেউ উৎসব করছে। কিন্তু এই ভয়ঙ্কর শহরে ছিল কয়েকজন আল্লাহ ভীরু তরুণ। তারা ছিল সমাজের সম্মানিত ঘরানার ছেলে। কেউ ছিল রাজকর্মচারী, কেউ সৈনিক, কেউ ব্যবসায়ী পরিবারের সন্তান। তাদের নাম নিয়ে বিভিন্ন মতামত রয়েছে, তবে জনপ্রিয় বর্ণনায় তাদের নামগুলো এমন ছিল: মিক্সালমিনা, মুহিসালমিনা, তামলিখা, মারনুস, দিরনুস, শাহনুস, কাপ্তুতাস। এবং তাদের সাথে ছিল তাদের বিশ্বস্ত কুকুর কিতমির। তাদের হৃদয় ছিল আল্লাহর দিকে ঝুঁকে থাকা। তারা একে অপরকে গোপনে বলতো, বন্ধুরা, এরা যা করছে এটা সম্পূর্ণ মিথ্যা। আকাশ পাতাল, চন্দ্র সূর্য, এই সব কিছুর মালিকই একমাত্র আল্লাহ তাআলা। তারা লুকিয়ে লুকিয়ে এসব কথা বলতো, কারণ বাইরে সৈন্যরা ঘোরাফেরা করছে। একটি উচ্চারণ করাও ঝুঁকি ছিল। উচ্চারণটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একদিন তারা সিদ্ধান্ত নিল, এই শহরে আর নয়, তারা প্রতিশোধ করবে। একদিন রাজার মূর্তি উৎসব ছিল। সবাই মন্দিরে যাচ্ছে, সোনারূপা উৎসব করছে।
হোমো চেহারা সাত তরুণ সামনে গিয়ে দাঁড়ালো এক কোণে। সবাই রাজার মূর্তির দিকে মাথা নত করলো। সবাই মাথা নিচু করলেও দাঁড়িয়ে থাকা সেই সাত তরুণ মাথা নিচু করলো না। সবাই তাদের দিকে তাকিয়ে রইল, কেন তারা মূর্তির দিকে মাথা নত করে না। সেনারা তাকিয়ে রইল। রাজার দৃষ্টি ক্ষীণ হয়ে উঠল। রাজা চিৎকার করে বলল, তোমরা মাথা নত করলে না কেন? তখন তরুণ তামলিখা এক পা এগিয়ে এসে ধীর কণ্ঠে বলল, আমরা মাথা নত করি একমাত্র আল্লাহ তাআলার সামনে। তুমি যেই মূর্তির সামনে সিজদা চাও, এটা কোনো প্রভু নয়, অতএব আমরা এখানে মাথা নত করব না। শহরে যেন বজ্রপাত হলো। সেনারা তলোয়ার বের করে ফেলল। রাজা দাঁত চিবিয়ে বলল, ধরে আনো ওদের, আজই শাস্তি হবে। তরুণরা দৌড়াতে লাগলো শহরের বাইরের দিকে, পেছনে কয়েক ডজন সৈন্য। বাজারের লোকেরা চিৎকার করে উঠে, ওরা বিদ্রোহী, ওরা আল্লাহর কথা বলছে, ওদের ধরো, রাজা ওদের হত্যা করবে। তারা শহরের দেয়াল পার হয়ে পাহাড়ের দিকে উঠতে লাগলো। উঁচু পাহাড়, কঠিন পাথর, বনের ভেতর দিয়ে বাতাস বয়ে যাচ্ছে। দূরে উঁচু গাছেরা কাঁপছে। তারা হাঁপাতে হাঁপাতে বলছিল, আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, এখন তুমি আমাদেরকে রক্ষা করো। এই দোয়াটা আল কোরআনেও আছে, সূরা কাহাফের 10 নম্বর আয়াত, রাব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমা। পাহাড়ের একটি কোণে তারা দেখতে পেল একটি গুহা, বড়, গভীর এবং অন্ধকার। কুকুর কিতমির সামনে গিয়ে বসে গেল, যেন সে বলতে চাইছে, এটাই তোমাদের স্থান। তারা গুহায় ঢুকে বলল, ইয়া আল্লাহ, এটাই আমাদের শেষ আশ্রয়, তুমি যদি আমাদের সাহায্য না করো আমরা শেষ হয়ে যাব। তারা গুহার ভিতর দাঁড়ালো। বাইরে সেনাদের শব্দ আসছে, তলোয়ারের ঝনঝনানি, সৈন্যদের চিৎকার। অতঃপর বাইরে হঠাৎ নিস্তব্ধতা। তরুণরা মনে করলো সেনারা হয়তো চলে গেছে। তারা ক্লান্ত হয়ে গুহার দেয়ালে হেলান দিল। আল্লাহ তাআলা তাদের উপর পাঠালেন গভীর নিদ্রা। এমন এক মুহূর্তে তাদের চোখে ভারী ঘুম এলো। সদ্য দৌড়ে আসা শরীর শিথিল হলো। তারা একে একজন করে ঘুমিয়ে পড়ল। এভাবেই তাদের অলৌকিক ঘুমের সূচনা হলো। এখন এমন কিছু শুরু হলো যা দুনিয়ার কোনো ঘুমের সাথে মিলছিল না। মহান আল্লাহ তাআলা তাদেরকে ডানে বামে ঘুরিয়ে দিতেন, যাতে শরীর শক্ত না হয়ে যায়। এটা হলে শরীর পচে যেত, সূর্য তাদেরকে ছুঁইত না। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূর্যোদয় হলে গুহার থেকে সরে যেত, আবার অস্ত যাওয়ার সময়ও গুহাকে এড়িয়ে যেত।
তাদের সাথে আসা কুকুর তিতমির দরজা পাহারা দিত। তার সামনের পা দুটি প্রসারিত ছিল। মানুষ দূর থেকে দেখে ভয় পেত, ভাবত তরুণরা হয়তো মরে গেছে, কেউ ঘুমাচ্ছে না। গুহার আবহাওয়া এমন ছিল, ভিতরে এক বিশেষ পরিবেশ সৃষ্টি হয়েছিল, যা তাদের দেহকে তাজা রেখেছিল, সংরক্ষণ করেছিল শতাব্দীর পর শতাব্দী। এভাবে দিন যায়, মাস যায়, বছর যায়। রোমান সাম্রাজ্যের পতন ঘটে। আগের মূর্তি উপাসক রাজা মারা যায়, নতুন রাজা আসে, পুরনো হারিয়ে যায়, নতুন প্রজন্ম আসে। শত বছর যায়, 200 বছর যায়, শেষে 300 বছর। ওই দিকে গুহার ভিতরে তারা এখনো ঘুমাচ্ছে, আর এই দিকে যে শহরে তারা থাকতো সেখানে এক সময় মহান আল্লাহ তাআলার ইবাদত শুরু হয়ে যায়। বর্তমানে রাজা মুসলমান, আল্লাহর উপাসক। মানুষ মূর্তি ভেঙে ফেলে, আল্লাহ তাআলার ইবাদত শুরু করে। শহরে শান্তি ফিরে আসে। তখনকার কিছু আলম বলতো, আল্লাহ মৃতদেরকে কিভাবে জীবিত করবেন? কেউ বলতো এটা অসম্ভব। মানুষের দ্বিধাদ্বন্দ্ব বাড়তেই থাকে, কেউ আর বুঝতে পারে না মহান আল্লাহ তাআলা কিভাবে মৃতকে জীবিত করবেন। তখন মহান আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন, তাদের মাধ্যমে মানুষকে বিরাট নিদর্শন দেখাবেন। একদিন 7 তরুণ একে অপরের দিকে তাকিয়ে দেখল, তারা ধীরে ধীরে জেগে উঠেছে। তাদের চোখের ঘুম চলে গেছে, দেহে অদ্ভুত সতেজতা, যেন একটু আগে ঘুমিয়েছে। তামলিখা বলল, বন্ধুরা, আমরা কতক্ষণ ঘুমাইলাম? মিক্সারলন মিনা উত্তর দিল, হয়তো একদিন অথবা অর্ধেক দিন। এদের কেউই কল্পনা করতে পারেনি যে তারা 309 বছর ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে। তাদের ক্ষুধা পেল। তারা তামলিখাকে বলল, যাও বাজার থেকে খাবার কিনে আনো, তবে সাবধানে যাবে, যেন জালিম রাজা তোমাকে দেখতে না পারে, দেখলে তোমাকে তারা হত্যা করবে। তামলিখা বলল, ইনশাল্লাহ সাবধানে যাব। সে পুরনো রূপার মুদ্রা নিয়ে শহরের দিকে রওনা দিল। শহরে ঢুকতে গিয়েই তামলিখা থমকে গেল, কারণ আগের রাস্তা এখন বদলে গেছে, ঘরবাড়িগুলো নতুন এবং রঙিন, মানুষের ভাষার উচ্চারণ বদলে গেছে, তাদের পোশাকও এখন ভিন্ন। সে ভাবল, এটা কি সেই শহর নাকি অন্য কোথাও চলে এসেছি? কিন্তু সে এগিয়ে গেল। যখন সে খাবার কিনতে গিয়ে মুদ্রা বের করলো, দোকানদার ভয়ে পিছিয়ে গেল।
এই মুদ্রা তো 300 বছরের পুরনো, তুমি কোথা থেকে এলে? মানুষ জড়ো হতে লাগলো। আশ্চর্যতা, ভয়, উত্তেজনা, এই সব কিছু ছড়িয়ে পড়ল। শহরের লোকেরা বলল, এ তো আশহাবুল কাহাফের যুগের মুদ্রা, তাহলে কি তারা বেঁচে আছে? তামলিখা হতবাক হয়ে গেল। এখনকার বর্তমানে রাজার কাছে এই খবরটি পৌঁছে গেল। সে সৈন্য নিয়ে বের হলো। তামলিখাকে জিজ্ঞেস করলো, তুমি কে, কোথা থেকে এলে? তামলিখা বলল, আমরা 7 জন একটি গুহায় লুকিয়েছিলাম রাজার অত্যাচার থেকে বাঁচতে। আমরা ঘুমিয়েছি হয়তো একদিন। রাজা মুচকি হেসে বলল, তোমরা জানো না তোমাদের ঘুম 3 শতক বছর ধরে চলছে। তামলিখা কেঁদে দিল। রাজা, সৈন্য, আলেম ও শহরের অনেক মানুষ তামলিখার সাথে গুহার দিকে রওনা দিল। গুহার সামনে অন্য ছেলেরা অপেক্ষা করছিল। তামলিখা বলল, বন্ধুরা, আমরা 3 শতক বছর ঘুমিয়েছিলাম। তারা বিস্ময়ে আল্লাহর শুকরিয়া আদায় করার লক্ষ্যে কেঁদে দিল। শহরের রাজা 7 তরুণদের দেখে কেঁদে ফেলল। তোমাদের মধ্যে আজ আল্লাহ আমাদের দেখালেন মৃতকে কিভাবে জীবিত করবেন। সুবহানাল্লাহ। মানুষ তখন সিদ্ধান্ত নিল, গুহার সম্মান রাখতে হবে, এদেরকে সম্মান জানানো হবে। 7 তরুণ একে অপরের দিকে তাকালো, তাদের চোখে শান্তি। তারা বুঝলো তাদের কাজ শেষ। তারা মাথা নত করে বলল, ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে তোমার পথে স্থির রেখেছ, এখন তুমি আমাদেরকে শান্তিতে গ্রহণ করো। এবং আল্লাহ তাদের প্রাণ কবজ করে নিলেন, তাদের মৃত্যু ঘটল। শান্ত, তৃপ্ত ও ইমান ভরা মৃত্যু হয়েছিল তাদের। এই ঘটনায় পুরো শহর স্তম্ভিত হয়ে গেল। পুরো শহরই শোক পালন করলো। আল্লাহর কুদরতে এই নিদর্শন যুগ যুগ ধরে রয়ে গেল। মহান আল্লাহ তাআলা এই ইতিহাসটি আল কোরআনে তুলে ধরেছেন, যেন মানুষ বুঝতে পারে কিভাবে মহান আল্লাহ তাআলা আবার জীবন দান করবেন। কত সুন্দর মহান আল্লাহ তাআলার কুদরত। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার মতো জ্ঞান দান করুক, আমিন। ভাই, আসহাবুল কাহাফের গল্প আমাদেরকে শেখায় সত্যের পক্ষে দাঁড়ানো কখনোই বৃথা যায় না। যুবকরা জাতিকে বদলে দিতে পারে, আর যে মহান আল্লাহ তাআলাকে ভরসা করে আল্লাহ তাকে কখনোই একা ফেলে রেখে যায় না। কোনো না কোনোভাবে মহান আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে নেয়। এটাই আসহাবুল কাহাফ, আল্লাহর এক অদ্ভুত অবাক করার নিদর্শন, যা কিয়ামত পর্যন্ত মানুষের ইমানকে নবায়ন করে যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।